আমার স্টুডেন্টরা কি লেখাপড়া করতেছেন? এই রাহিল, তুমি কি লিখতেছো?
এইটা লিখে না খাতা। এই খাতা দেখো কি পাওয়া যায়।
দেখি। এই ফুল দেবো পানি, উপায় নাই।
এই দেখো আমি কি আঁকছি, তুমি সবাই আজকে দেখাবো।
দেখি তুমি কি লেখছো। দেখি তুমি কি লিখতেছো।
এই দেখো
তুমি কি লিখতেছো বাবা?
A B C B K B।
হ্যাঁ,
A B C।
দেখি তুমি কি লেখছো।
আর এই দেখো গুট্টি আঁকছি। নো। আর এই দেখো
কিট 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 গুটি।
এই দেখো এই দেখো এটা মধ্যে দেবো A B
তুমি কি লেখছো দেখি? মন যাবা কেন? দেখি তুমি কি লিখতেছো।
একটু এটা মধ্যে দেবো, এটা মধ্যে দেবো
ও মা, দেখি। IJKLM। Madam এই পাঁচটাই দিছে তো তোমারে, হ্যাঁ না?
A B C O W T।
তুমি ওই যে ফুলের নামগুলি বলো তো বাবা, কি কি ফুলের নাম?
না বাচ্চা প্লেন না ইংলিশ কথা
ইলিশ না, রোস। হ্যাঁ, রোস, চায়না রোস, ওয়াটার লিলি, পরে সানফ্লাওয়ার,
আম্মু এই
জেসমিন। পাঁচটা বলবা, পাঁচটা।
আমার ম্যাঙ্গো খেয়ে দিবি না আমি।
লোটাস, পদ্ম।
আম্মু এই যে তাকাও, এই যে এই যে এটা না, এই যে এইটা এইটা দাও, এটা এইটা লিখি,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি এই সাদা সাদা পেজ এই অবস্থা কেন, এবার কেন আঁকতেছো তুমি? কেন বাবা? হয় তুমি এগুলি নষ্ট করবা না।
এটা আমার আঁকি।
আর তুমি এই যে তুমি এটা লেখো লেখো।
তাই দেখো
তুমি কি আল্লাহ সব পেজে এই যে এরা দুই ভাই মিললে সব বনাশ করে, সাদা সাদা খাতা না দেয়, আর এই খাতাটা মুহূর্তে নাই বানায় হেলা, খালি এই যে এবার দাগ দাগ কি জানি তারা দুই ভাই মিল্লা খেলে, এত ক্ষতি করে।
এটা নিয়ে আনে, এটা নিয়ে আনা করতে, এটা নিয়ে আনা করতে। এটা এমএলএ এমএলএ এমএলএ
এই যে এইলা এইলা বেশি ক্ষতি করে, এইলা হচ্ছে আমার ক্ষতির কারক। এইলার লাগে আমি অনেক ক্ষতিগ্রস্ত হই। আর এই যে দুইজন, এই যে ইন্ধন যোগানির জন্য ওই যে উনি যথেষ্ট, উনারে শিয়ায় দেয় আর উনি বয়ে বয়ে এই সর্বনাশটা করে। এই যে উনি এই সর্বনাশ করে। দেই বাবা একটু আমার দিকে তাকান তো দেখি আপনি কি সর্বনাশ করতে পারেন দেখি। বাবা রে বাবা, কি মনোযোগ লেখা পড়া। দেখি একটু মাথা ডাঙ্গান।
আম্মু দেখো পড়ার বই,
তুমি এনে গেছো কেন? তুমি পড়ার বইটি নষ্ট করতেছো কেন?
এই দেখো, এই দেখো সবাই রে দেখা
এই বইগুলি আমি 20টা বই এনে দিছি, কয়টা হারাইছো কয়টা এনো? সবাইরে কি দেখাবো?
বই।
বই দেখাবো সবাইকে?
হ্যাঁ
হ্যাঁ, সব আন্টি আর তোমার যে তোমার সব আন্টি, তোমার সব আঙ্কেল চাচু করে বলো আমার বইগুলি দেখো কত সুন্দর সুন্দর বই। হ্যাঁ এই যে ধাক্কা দিও না বাবা, পড়ে যাবে খাবারটা। তোমার জন্য খিচুড়ি রান্না করছি, খিচুড়ি খাইবা।
কত বই।
কতগুলা বই, অনেক বই। এই যে হ্যাঁ।
বাপের নাম কি? বাপের নাম কি বাবা? হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? এই বাসায়? এটা তো তোমার বাবা কিনছে। তোমার নিজের দাদার বাড়ি কোনটা? অফিসে না, উত্তর বাড্ডা।
এই দেখো কত বই। আমি কখন বই পারি, ই বই পারি, আরে জি বই পারি, ই বই পারি।
সব বই তোমার মস্ত?
এটা বই পারি, এটা।
সব মস্ত তোমার?
আর এটি পারি না, এটি পারি।
মুখস্থ করছো এগুলি?
ABCD পারি, 1 2 পারি, ক খ পারি, আলিফ বা পারি।
হ্যাঁ, তুমি পাখির নাম পারো না? এই যে ফিশ।
এটি পারি না।
মাছের নাম পারো না ইংলিশে?
না, এটিও আমি এটিও পারি না, এটিও পারি না, আমি এটি নিয়ে আনে পারি না।
পাখির নাম তুমি পারো না? ফ্লাওয়ার্স। তুমি ফুলের নাম পারো না?
না।
খাবার ফলের নাম পারো না? ভেজিটেবল কই?
এটা আবার আম্মু, এটা পারি না, এটা পারি না, এটা পারি না, এটা পারি না, এটা পারি না।
তুমি ভেজিটেবলের নাম বলো তো পাঁচটা।
এটা পারি না। এই দেখো,
তুমি পাঁচটা ভেজিটেবলের নাম বলো তো।
সবাই দেখাই।
সবাইকে দেখান।
পারো না?
নো।
অ্যাপেল, লিচু, লিচি, বানানা, কোকোনাট, অরেঞ্জ। তুমি এগুলো তো পারো বাবা।
এই দেখ।
হ্যাঁ, অ্যাপেল। বাবা টাটা দেন।
কলে গেল, কলা। কলে আকারে কলা।
কলয় আকার লা, কলা।
বাবার ফোন।